এবার পড়ুয়া এবং অভিভাবকদের বিক্ষোভ। যে খবর সামনে এসেছে, ব্যক্তিগত গাড়ি পার্কিংয়ে তাদের থেকে টাকা নেওয়া হচ্ছে। গাড়ি পার্কিংয়ের টাকা নেওয়ার অভিযোগ তুলে এবার পড়ুয়া অভিভাবকদের পথ অবরোধ, ডায়মন্ড হারবার রোড অবরোধ, গাড়িতে পার্কিং ফি নেওয়ার প্রতিবাদে IIM Joker পড়ুয়া অভিভাবকদের প্রতিবাদ বিক্ষোভ, ব্যক্তিগত গাড়িতে পার্কিং ফি এর প্রতিবাদ।
মানছি না, মানছি না, মানবো না।
আবারও আপনাদের জানিয়ে রাখবো, পড়ুয়ারা ও অভিভাবকরা তারা নিজেদের ব্যক্তিগত গাড়ি নিয়ে প্রবেশ করলেই তাদের কাছ থেকে পার্কিং ফি নেওয়া হচ্ছে, তারই প্রতিবাদ করেন পড়ুয়ারা অভিভাবকরা। আর সেই প্রতিবাদ করে কিন্তু পথ অবরোধ অভিভাবকদের এবং পড়ুয়াদের। ডায়মন্ড হারবার রোড অবরোধ করেন তারা। IIM Joker পড়ুয়া ও অভিভাবকদের প্রতিবাদ বিক্ষোভ। তাদের অভিযোগ, ব্যক্তিগত গাড়িতে তাদের কাছ থেকে পার্কিং ফি দাবি করা হচ্ছে, আর তারই প্রতিবাদ জানাতে আজ বিক্ষোভ প্রদর্শন। পুলিশের সঙ্গেও বচসায় জড়িয়ে পড়েন অভিভাবকরা। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, উত্তেজনা তৈরি হয় সেখানে। পড়ুয়া অভিভাবকদের পথ অবরোধ ঘিরে উত্তেজনা, ডায়মন্ড হারবার রোড অবরোধ, গাড়িতে পার্কিং ফি নেওয়ার প্রতিবাদে IIM Joker পড়ুয়া ও অভিভাবকরা। যেমনটা আপনাদের জানিয়েছিলাম, ব্যক্তিগত গাড়িতে তাদের কাছ থেকে পার্কিং ফি নেওয়া হচ্ছে, তারই প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ।
উপরে বাচ্চারা এখানে গাড়ি রাখি, পিঠে ব্যাগ নিয়ে যেতে পারে না, ছোট ছোট বাচ্চাগুলো কাঁধে চোখের জল ফেলে, ভারী ভারী ব্যাগ নিয়ে যেতে পারে না। তারপরও আমাদের খালি ধরবে, বাইকের জন্য 20 দাও, ফুলকারের জন্য 25 দাও, দিনের পর দিন অত্যাচার। তাহলে আমরা কেন্দ্রীয় স্কুলে পড়ানোর জন্য কি সুবিধা পাচ্ছি? 8টি করে অনেক বাচ্চারা পড়ে গরিব ঘরে, তাদেরও বলছে আমাদের টাকা দিতে হবে না, টাকা না দিলে আমরা স্কুলে গেট অবরোধ করে আটকে দিতে বাচ্চাদের ঢুকতে দেয়নি।
কারা এই টাকা?